আসসালামু আলাইকুম। উত্তর দেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি যেন?
আমার নাম শেখ মোহাম্মদ নাজমুস সাআদাত।
ভাই আপনার এই যে খুলনা ড্রাইভিং স্কুলটা কীভাবে কি পাইছিলেন যদি একটু বিস্তারিত কিছু বলতেন।
প্রথমে বেশ কয়েক বছর আগে আমার আব্বা এখানে প্রায় 3 থেকে 4 বছর আগে।
কত বছর আগে এখান থেকে মনে হয়? 4 বছর আগে আপনার বাবা কি করছিল জোরে বলবেন।
আমার আব্বা আপনার এখানে এসে গাড়ি ড্রাইভিংটা শিখছিলেন।
জি জি।
সেই সুবাদে আপনার এই ড্রাইভিং স্কুল সম্পর্কে আমাদের জানা ছিল।
জি জি।
সেই সুবাদে আমার যখন এখন মোটরসাইকেল চালানোর শেখার প্রয়োজনীয়তা আসলো, আমরা আপনার সাথে যোগাযোগ করলাম।
আচ্ছা, এখন আজকে যে আপনি সর্বপ্রথম প্রথম আসলেন ভাই, প্রথম আসার পরে আপনি যে বাইক চালালেন, আসলে বাইক চালানোর ভিতরে আপনি আসলে কেমন ফিল পাইলেন আর কি, নতুন হিসাবে?
না, অনুভূতি অবশ্যই ভালো এবং নতুন হিসাবে অনুভূতি অবশ্যই ভালো এবং যেভাবে শেখানো হচ্ছে সেটাও যথেষ্ট মানসম্মত এবং
নতুন হিসাবে। এই সম্পর্কে তো আপনার কোনো আইডিয়া ছিল না, ছিল ভাই?
খুব একটা আইডিয়া ছিল না, খুব একটা ধারণা ছিল না।
তারপর আজকে নতুন হিসাবে তো মাশাআল্লাহ মনে হয় তো সুন্দর আপনি চালালেন। যত সময় আপনি চালালেন তাতে করে খুব সময় কি ভালো লাগছে নাকি?
জি, আলহামদুলিল্লাহ।
আশা করি যারা আমাদের খুলনা ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শিখবে, আসলে কি আমাদের খুলনা ড্রাইভিং স্কুল সার্চ দিলে গুগল, ফেসবুক যে যেখান থেকে আমাদের সার্চ দেবে, খুলনা ড্রাইভিং স্কুল সার্চ দিলে আমাদের ফেসবুক কিংবা গুগলে সার্চ দিলে আমাদের পেজটা শো করবে। তারপরও আমাদের এখানে bike, private car, auto manual, licence, certificate ব্যবস্থা আছে। ঠিক আছে ভাই, তাহলে আজকের আপনি তো সর্বপ্রথম চালালেন, তাতে করে মোটামুটি এখন ভালো লাগতেছে। আশা করি আপনার হাত খুব দ্রুতই সেট হয়ে যাবে। আর ভাইয়ের জন্য সবাই দোয়া রাখেন, আর আমিও দোয়া করি সেজন্য তার গন্তব্যে পৌঁছাতেই পারে। তারও উদ্দেশ্য আছে সে আসলে একটা বাইক কিনবে, কিংবা আসলে সেই কাজটা শিখে রাখলো, শিখে রেখে তার সামনের যে দিনগুলো আছে আসলে একটা বাইক কাজে লাগে নাকি, যেমন একটা সাইকেল কাজে লাগে, যেমন বাইক চালানো শিখতে পারলে কিন্তু আসলে বাইকটাও কাজে লাগে।
হ্যাঁ, তা তো।
তা আশা করি ভাই অবশ্যই পারবেন। ভাই তারপরে আজকের নতুন তো আপনি নাকি নতুন হিসেবে কোনো ভয়টা লাগলো আপনার?
জি, জি, না, আলহামদুলিল্লাহ কোনো ভয় নেই।
আর আমার টিচার হিসাবে যে আসলে আমি যে দায়িত্বগুলো আপনার সাথে যত সময় পালন করছি তত সময় কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ, সার্ভিস অবশ্যই নিঃসন্দেহে সুন্দর।
খুলনা ড্রাইভিং স্কুলের সাথে থাকুন আর আমাদের ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের ভাইয়ের জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।